সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, তো আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বড় একটি আড়তে রয়েছি। তো এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার দরদাম আপনারা আমাদের দর্শক জানিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ রয়েছে, রসুন রয়েছে, আলু রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন বেসিক্যালি কিন্তু মোটামুটি হচ্ছে, কিন্তু দর্শক দাম কম। মোকামে কিন্তু বাজার বাড়তি, কিন্তু এখানে বাজার বাড়তি না, এখানে কিন্তু বাজার কমতির দিকে দর্শক। তো আজকে এই যে হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো আছে যে হালি পেঁয়াজ। তো এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দর রয়েছে দর্শক। আজকের বাজার আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আপনাদের আমরা দর্শক জানাবো যে আজকের বাজারে কেমন রয়েছে আপনার কিং পেঁয়াজ। দর্শক, কিং পেঁয়াজ বা হল্যান্ডার পেঁয়াজ যেটাকে বলে থাকে, সেটার দাম কিন্তু রয়েছে আজকে দর্শক আটত্রিশ চল্লিশ টাকা। তো এরপরে আপনাদের আমরা দর্শক জানাবো আজকের বাজার কেমন রয়েছে আপনার আলুর বাজার। দর্শক আপনি দেখতে পাচ্ছেন এখানে আলু রয়েছে, মুন্সিগঞ্জ আলু। মুন্সিগঞ্জ আলু কিন্তু সতেরো টাকা দরে বিক্রি হচ্ছে এবং রাজশাহীতে কিন্তু আঠারো টাকা দরে বিক্রি হচ্ছে। আজকে কিন্তু সতেরো আঠারো টাকা মানে আমি আঠারো টাকা দরে কিন্তু আজকে দর্শক আলুর পাইকারি বাজারের দাম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকের বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। এরপরে আপনাদের দর্শক আমরা জানাবো যে আজকের বাজার কেমন রয়েছে আপনার রসুনের দাম, দেশি রসুন। দর্শক আজকে আহ দেশি রসুন বিক্রি হচ্ছে মাত্র দেশি রসুন বিক্রি হচ্ছে মাত্র আপনার আশি পঁচাশি সত্তর পঁয়ষট্টি ভাবে বিক্রি হচ্ছে দেশি রসুন। এবং চায়না রসুন বিক্রি হচ্ছে আজকে বাজারে মাত্র আপনার চায়না রসুন বিক্রি হচ্ছে মাত্র একশো বিশ পঁচিশ তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ ভাবে কিন্তু আজকে বিক্রি হচ্ছে। এবং চায়না দা বিক্রি হচ্ছে আজকে বাজার দর্শক একশো দশ টাকা দরে এবং ইন্ডিয়া দা বিক্রি হচ্ছে আশি পঁচাশি টাকা দরে।
না,
দর্শক আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি।
এটা বলে বারোটা দেশে।
তো এই ছিল আজকে বাজারের সর্বশেষ আপডেট দর্শক।